নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড সফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং হবে, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করছি। Thank you, thank you, thank you. Knight of Swords, Eight of Cups. এইখানে প্রথম কার্ড এসেছে Knight of Swords. Knight of Swords হচ্ছে রিস্ক টেকার। সে কিন্তু আগাগোড়া কোনো কিছু না ভেবেই খুব ডেয়ারিং এবং আগাগোড়া না ভেবেই সে সিদ্ধান্ত নিয়ে নেয়। এর ফলে কিন্তু অনেক সময় রিস্কের মুখোমুখি হয় এবং এর ফলে তার ক্ষতির সম্ভাবনাও থাকে। আর এর পরের কার্ড এইট অফ কাপস। এইখানে এই ব্যক্তিটির জীবনে এমন কিছু ঘটনা ঘটেছে, সে এইখান থেকে কিছু কষ্ট পেয়েছে, দুঃখ পেয়েছে, সেই জন্য হয়তো সে এই জায়গা ছেড়ে, এই জায়গাটিকেই সে ছেড়ে দিতে বর্তমানে বাধ্য হচ্ছে। এখানে কিন্তু বাধ্য হয়ে সে ছেড়ে দিচ্ছে। আপনার শত্রুরাও হয়তো পাস্টে এমন কিছু কাণ্ড কারখানা করেছিল যার ফলে হয়তো সকলের নজরে হেয় হয়েছে এবং বর্তমানে কিন্তু সে সেই জায়গা ছেড়ে যেতে বাধ্য হচ্ছে। অর্থাৎ সেই জায়গা বলতে আমি বলতে চাইছি যে সে যে পজিশনে ছিল সেই পজিশনটা হয়তো আর তার নেই। তাকে আগে যারা ভালো নজরে দেখতো এখন তারা আর তাকে সেই নজরে দেখছে না। সবার নজরে কিন্তু সে এখন নিচু হয়ে আছে। তো চলুন রিডিংকে এগিয়ে নিয়ে যাই। সবার নজরেই কেন উনি বর্তমানে এতগুলো কার্ড একসঙ্গে নিচ্ছি না, জানি না কেন এইভাবে কার্ড বেরিয়ে যাচ্ছে এতগুলো করে। Thank you, thank you, thank you, thank you.
Strength, Four of Cups, আগে একবারে কার্ড শাফল করে নিচ্ছি, তারপর রিড করছি। Thank you, thank you universe, thank you. Two of Cups, Five of Swords, আবারও নাইট অফ শর্টস। কিছু ভুল সিদ্ধান্ত তো সে নিয়েছিল, বাপরে। কুইন অফ শর্টস। প্রথম কার্ড এসেছিল স্ট্রেংথ। সে হয়তো তার চালাকি, তার ক্ষমতা সবকিছুর অপব্যবহার করেছিল এবং এটাই ছিল তার স্ট্রেংথ। সে হয়তো ভেবেছিল তার চালাকি কেউ ধরতে পারবে না এবং তার যে পাওয়ার, হয়তো সে এমন কোনো ব্যক্তি যে আপনার শত্রু, সে হয়তো নিজে যদি ভুলও হয়ে থাকে তবুও সবার কাছে এমন জাহের করে যে সেই ঠিক, এমন হাল্লা মাচিয়ে হয়তো আপনাকেই সে, আপনি যদি ঠিকও হয়ে থাকেন তো আপনি যাতে প্রতিবাদ না করতে পারেন এমন কিছু সিন ক্রিয়েট করে, যার ফলে কিন্তু সবার কাছে সে ভালো প্রতিপন্ন হয় এবং আপনি খারাপ প্রতিপন্ন হন। এটাই ছিল তার স্ট্রেংথ। কিন্তু বর্তমানে কি হয়েছে, তার সেই স্ট্রেংথকে এখানে দেখুন কার্ড এসেছে the four of cups, হচ্ছে ফ্যামিলির কার্ড, বা ফ্যামিলি বলতে শুধু আপনার নিজের ফ্যামিলি না, এইখানে ফ্যামিলি বলতে ফ্রেন্ড, আপনার আশেপাশের লোকজন সবার। হয়তো বর্তমানে সে তার এই চালাকি তার আপনার আশেপাশের লোকজন ধরে ফেলেছে, সেই জন্য হয়তো সে কুপোকাত হয়ে আছে এবং সকলের নজরে হয়তো সে খারাপ প্রতিপন্ন হচ্ছে। এমনও হতে পারে সে হয়তো আপনার যে সোলমেট, যার সঙ্গে আপনার আত্মার সম্পর্ক, সেই ব্যক্তিটিকেও সে ম্যানিপুলেট করে রেখেছিল। এইখানে হতে পারে সে আপনার থার্ড পার্টি হতে পারে বা আপনার ফ্যামিলির অন্য কেউ, ইনলজরাও হতে পারে। আপনাদের মাঝখানে হয়তো দূরত্ব তৈরি করেছিল, সেই দূরত্ব যে আপনার সেই শত্রুটি তৈরি করেছিল সেটা হয়তো বর্তমানে ধরা পড়ে গিয়েছে, সেই জন্যেও হয়তো সে সকলের নজরে বর্তমানে খারাপ হয়েছে।
এর পরের কার্ড আপনার জন্য এসেছে ফাইভ অফ শর্টস। এইখানে দেখুন কি একটা কীরকম গেমের একটা কার্ড এখানে হচ্ছে। এখানে গেম বলতে হচ্ছে এখানে ব্রেন দিয়ে যে গেমগুলো খেলা হয়, অর্থাৎ এখানে এই ব্যক্তিটি যেন এদেরকে সঙ্গে লড়ে জিতেছে, এই ব্যক্তিটি হেরেছে, এই ব্যক্তিটি ভাবছে যে এইসব যুদ্ধ করে আর কি হবে, সে তা ত্যাগ করছে। আপনার সঙ্গে যে শত্রুতা করেছে সে হয়তো এরম ইগোয়েস্টিক কোনো ব্যক্তি, অন্যকে কষ্ট দিয়ে দুঃখ দিয়ে অন্যকে হারিয়ে সে মজা পায়। হতে পারে আপনি সেই ব্যক্তিটি যে হয়তো হেরেছেন, বর্তমানে কষ্ট, এর আগে আপনি কষ্ট পাচ্ছিলেন, আর এই ব্যক্তিটি হয়তো আপনাদের মাঝখানে এমন কেউ যে হয়তো আপনাদেরকে মধ্যস্থতা করার বা আপনার ফ্যামিলির এমন কেউ হতে পারে। এখন কি হয়েছে, এই ব্যক্তিটি কিন্তু বুঝে গেছে যে আপনাকে সে চক্রান্ত করে বা ছলনা করে আপনাকে হারিয়েছে, সেই ছলনা উনি হয়তো ধরে ফেলেছেন। এর ফলে কিন্তু এর যে একটা ভাবমূর্তি ছিল সেই ভাবমূর্তিটা কিন্তু বর্তমানে আর নেই। এই জন্য কিন্তু সকলের নজরে সে খারাপ হয়েছে। অর্থাৎ এই ব্যক্তিটি এমন কিছু চক্রান্ত করেছিল, সে আপনার ফ্যামিলির লোক হতে পারে, অফিস কলিগ হতে পারে, বা আপনার পরিচিত যে কেউ হতে পারে, আপনার সঙ্গে কিন্তু চক্রান্ত করছিল, অন্যরা হয়তো ধরতে পারছিল না, কিন্তু বর্তমানে সে তার চক্রান্ত কিন্তু সবাই ধরে ফেলেছে। এর পরের কার্ড হচ্ছে নাইট অফ শর্টস। এইখানেও নাইট অফ শর্টস এসেছে। নাইট অফ শর্টস হচ্ছে রিস্কের কার্ড। এইখানে দেখুন এই ঘোড়াটি এমন ছুটছে, সে হয়তো হোঁচট খেয়ে এখনই পড়ে যেতে পারে, ঘোড়ার তো ক্ষতি হবেই, এই নাইটেরও কিন্তু ক্ষতি হতে পারে। এইখানে আপনার যে শত্রু সে হয়তো আগে এমন কিছু করেছিল, সেখানে হয়তো সাফল্য পেয়েছিল, অন্যকে কষ্ট দিয়ে বা প্ল্যানিং প্লটিং করে চক্রান্ত করে শয়তানি করে সে সাফল্য পাচ্ছিল বলে সে হয়তো আর তার মনে কোনো ভয় ডর ছিল না, ঈশ্বরের ভয় না লোক লজ্জার ভয় না কোনো কিছুর ভয়। সে হয়তো মারাত্মক কোনো রিস্ক নিয়ে নিয়েছিল, কারোর আপনার সঙ্গে মারাত্মক কিছু করেছিল, কিন্তু কি হয়েছে, ঈশ্বরের আশীর্বাদে আপনি হয়তো বেঁচে গেছেন এবং আপনার যে শত্রু তার চক্রান্ত ধরা পড়ে গেছে, সেই জন্যও কিন্তু সে সকলের নজরে খারাপ হয়ে গিয়েছে। এর পরের কাপ কুইন অফ শর্টস। এমন কোনো মহিলা আছেন যিনি হয়তো খুবই রেশনাল, উনাকে হয়তো আপনার যে শত্রু এতদিন ম্যানিপুলেট করে রেখেছিল, ওই ব্যক্তিটি হয়তো তার সাপোর্টই ছিল ওই মহিলাটি, যে আপনার ফ্যামিলির কোনো মেম্বার হতে পারে, বয়স্ক মেম্বার হতে পারে। হয়তো এতদিন ওনার নজরে আপনি খারাপ ছিলেন, আপনার যে শত্রু সে ভালো ছিল, কিন্তু বর্তমানে হয়তো ওনারও চোখে যে উনি হয়তো চোখে অন্ধ ছিলেন, কিন্তু বর্তমানে তারও চোখ খুলে গেছে। সেই ব্যক্তিটি সম্পর্কে, আপনার যে শত্রু তার সম্পর্কে তার আসল রূপ হয়তো উনিও বুঝে গেছেন। এখন হয়তো এখানে শর্টস যেহেতু উঁচু করে রাখা, হয়তো তাকে এমন কিছু উনি শাস্তি দিয়েছেন যাতে করে তার অহংকার হয়তো চূর্ণ হয়ে গিয়েছে। সেই জন্য কিন্তু সে বর্তমানে লজ্জিত। আপনার যে শত্রু সে বর্তমানে লজ্জিত। এইবার দেখি এই ডেকের মাধ্যমে। Thank you, thank you universe, thank you, thank you. Judgement, আপনি জাজমেন্ট পেয়েছেন, জাজমেন্টও আসারই কথা ছিল। নাইন অফ কাপস, আবারও কুইন অফ সোর্ডস, আবারও strength, ace of wands, the magician. এইখানে আপনার জন্য প্রথম কার্ড এসেছে জাজমেন্ট। আপনি কিন্তু জাজমেন্ট পেয়েছেন। আপনার সঙ্গে এতদিন যে অত্যাচার হচ্ছিল তা আপনি হয়তো সহ্য করছিলেন, আপনার হয়তো কিছু করার ছিল না। আপনি শুধু এখানে নাইন অফ কাপস হচ্ছে উইশ ফুলফিলমেন্টের কার্ড, আপনার প্রার্থনা পূর্ণ হওয়ার কার্ড। আপনি হয়তো শুধু ঈশ্বরের কাছে সবকিছু সঁপে দিয়েছিলেন, আপনি হয়তো পারছিলেন না। ঈশ্বর হয়তো আপনার সেই সাধনা শুনেছেন, আপনার জন্য কিন্তু উনি জাজমেন্ট নিয়ে এসেছেন। এখন কিন্তু বর্তমানে এমন কোনো মহিলা বা এমন কেউ, উনি শুধু আপনার ফ্যামিলির কেউ কোনো পার্সন বা এমন কেউ নন যিনি পার্থিব জগতের ব্যক্তি, এমনও হতে পারেন কোনো দেব দেবীর কৃপায় আপনি কিন্তু সেখানে জাজমেন্ট পাচ্ছেন। সেই দেব দেবীর কৃপায় হয়তো, কোনো দেবীর কৃপায় হয়তো আপনার যে শত্রু সে হয়তো বর্তমানে এমন খারাপ পরিস্থিতিতে পড়েছে। আপনি যাকে আরাধ্য মানেন উনি হয়তো আপনার প্রতি কৃপা বর্ষণ করেছেন এবং আপনার দুঃখ কষ্ট উনার কাছে হয়তো আপনি শেয়ার করেছিলেন, উনি কিন্তু বর্তমানে আপনাকে জাজমেন্ট দিচ্ছেন। সেই জন্য কিন্তু আপনার শত্রু বর্তমানে এই অবস্থা। এখানে আপনি যে ধর্মেই বিলিভ করেন না কেন, ঈশ্বর আল্লাহ গড, উনি কিন্তু আপনার প্রার্থনায় সন্তুষ্ট হয়েছেন এবং আপনার দুঃখ কষ্টকে বর্তমানে কিন্তু ঘোচাবার চেষ্টা করছেন।
এই জন্যই কিন্তু আপনার শত্রুকে বর্তমানে ঈশ্বরই সাজা দিচ্ছেন। সকলের নজরে কিন্তু ঈশ্বরই কিন্তু এইসব কিছু ঘটাচ্ছেন, যার ফলে কিন্তু এমন ভুল সে করে বসছে, তার ফলে সকলের নজরে সে খারাপ হচ্ছে, প্রতিপন্ন হচ্ছে। এইখানে এসেছে স্ট্রেংথ। আপনার জীবনে হয়তো কিছুটা হলেও স্ট্রেংথ আপনি ফিরে পাচ্ছেন, এর ফলে আপনার মনোবল বাড়ছে। আর আপনি বোধহয় আগে এখানে বেশিরভাগের ক্ষেত্রেই হয়তো আপনারা অনেকেই আছেন যারা লিও সাইনের ব্যক্তি, এর আগে হয়তো আপনি আপনার শত্রুর সমস্ত আক্রমণ থেকে আপনি নিজেকে বাঁচার চেষ্টা করলেও আপনি হয়তো খুব দুর্বল ছিলেন, কিন্তু বর্তমানে আপনার মধ্যে একটা স্ট্রেংথ এসেছে, আপনার মধ্যে একটা শক্তি এসেছে তার আঘাতকে প্রতিহত করার জন্য। আপনি হয়তো বর্তমানে বুঝতে পারছেন যে আপনার নিজের মধ্যেই পাওয়ার রয়েছে এবং ঈশ্বরের আশীর্বাদ তো রয়েছেই। এর পরের কার্ড নাইন অফ ওয়ান্স। এই নাইন অফ ওয়ান্সের এই ব্যক্তিটিকে দেখুন, এমন কিছু জাদুর বলে তার সমস্ত ওয়ান্সগুলো যেন আগুনে, তার হাতিয়ারগুলো যেন আগুনে পুড়ে যাচ্ছে। এখানে কোনো ম্যাজিক কেউ করছে, কিন্তু তার হাতের যে একটা ওয়ান্স আছে সেটা কিন্তু এখনও বাকি। আপনার জীবনে যদি এমন হয়ে থাকে, আপনি যদি আপনার জীবনে এমন লস ক্ষতির সম্মুখীন হয়ে থাকেন, আপনার জীবনে যদি কেউ এমন ক্ষতি করে থাকে, আপনি যদি ভেবে থাকেন যে আপনার জীবনের সব কিছুই শেষ, আসলে কিন্তু না, আপনার জন্য কিন্তু রয়েছে। এইখানে দেখুন একটি ওয়ান্স কিন্তু বাকি রয়েছে। এই একটি ওয়ান্স দিয়েই কিন্তু আপনার জীবনে আপনি মিরাকেল ঘটাতে পারেন। এইখানে কিন্তু ঈশ্বরও আপনার সহায়ক রয়েছেন। ঈশ্বরও কিন্তু আপনাকে পরখ করছে যে আপনি হেরে যান নাকি আবার নতুন করে যুদ্ধে লিপ্ত হন এবং সেই যুদ্ধে আপনি জয়ী হন। ঈশ্বরও কিন্তু আপনাকে পরখ করে দেখছেন। এর পরের কার্ড the magician. আপনাদের মধ্যে যারা ভাবছিলেন আমাদের জীবনে তো কিছুই হচ্ছে না, আমার শত্রুদের তো কিছুই হচ্ছে না, আপনার জন্য কিন্তু এই ম্যাজিশিয়ান কার্ড আসার মানে হচ্ছে আপনি হতাশ হবেন না। ঠিক সময় মতো দেখবেন আপনার শত্রুর কিন্তু বিনাশ ঘটবেই। আপনার জীবন কিন্তু শত্রুমুক্ত অবশ্যই হবে। এই ম্যাজিক কিন্তু আপনার জীবনে অবশ্যই হবে। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching.